পড়েছে, কে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েছে, এরকম যেরকম কোনো বিভেদ ছিল না। এই মুহূর্তে বাংলাদেশের একটা সুন্দর বাংলাদেশের জন্য যেই এফোর্টটা প্রয়োজন সেটা আসলে একটা সম্মিলিত এফোর্ট প্রয়োজন। সেখানে আসলে কোনো বিভেদ আসলে আমাদের সামনে রাখা উচিত না। যদি আমরা নিজেদের মধ্যে বিভেদ করি তাহলে আমাদের যেই লক্ষ্যটা সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো না। আর দেখেন, যখন আমরা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম 2018 সালে, তারপর যখন নিরাপদ সড়ক আন্দোলন করলাম, আমার সামনে বসে আছে আমার সম্মানিত শিক্ষক তানজিমউদ্দিন খান। আমাদের এই পুরো জার্নিটা, আমাদের 2018 সাল থেকে যে রাস্তায় আমরা আমাদের মার খেয়েছি, আমরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের যে নিপীড়নের শিকার হয়েছি, আমাদের শিক্ষক হিসেবে তিনি আমাদের সাথে ছিলেন। আমাদের সব কি বলবো, সব আসলে অসুবিধা, সব ধরনের নিপীড়নের সাক্ষী আমাদের। তো স্যারের সামনে বলছি, স্যারেরও মনে থাকবার কথা, আমি যখন ডাকসু ইলেকশনে দাঁড়াই, আমি কবি সুফিয়া কামাল হল থেকে ডাকসু ইলেকশন করি, তখন আমি আওয়ামী লীগের বিপক্ষে তখন স্বতন্ত্র ইলেকশন করে জিএস নির্বাচিত হই। তো যখন আমি দাঁড়াই আসলে নির্বাচনে, তখন আমাদের ট্যাগ দেয়া হয় আসলে ট্যাগিং, কারণ তখন তো শিবির ট্যাগিং, ছাত্রী সংস্থা ট্যাগিং, এই ধরনের ট্যাগিং চলে। এবং আমার মনে আছে যে শহীদ মিনারে আমরা একটা প্রোগ্রাম ডেকেছিলাম, স্যার নিজে উপস্থিত ছিলেন, সেখানে আমাদের বলেছিলেন যে আমরা শিবির, আমরা ছাত্রী সংস্থা, স্যারকে বলেছিলেন যে আপনি পাকিস্তানে চলে যান। আমি এখনো I have clearly remembered. সুতরাং আমাদের মধ্যেও যে বিভেদ, যেই ট্যাগিং করে আমাদের মধ্যেও যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে, আমরা কিন্তু তখন দমে যাইনি। তখন যদি আমরা দমে যেতাম তাহলে আমরা কিন্তু আজকে এই বাংলাদেশ, আজকে এত সুন্দর করে একটা প্রোগ্রামে আমরা কথা বলতে পারছি, এই সুযোগটা আসলে হতো না। এবং আমরা এখনো কিন্তু দেখেন এই ট্যাগিং এর ভেতর থেকে কিন্তু বের হতে পারিনি। আমরা একটা গুরুত্বপূর্ণ দলের ছাত্র সংগঠনের সভাপতিকে সেদিন আমরা বলতে শুনলাম যে শিবিরের উপর দায় দিয়ে দাও। তো আসলে এখনো কি ট্যাগিংটা বন্ধ হয়েছে? হয়নি। সুতরাং আমাদের মনস্তাত্ত্বিক পরিবর্তন করতে হবে। সকল ধরনের সংস্কার কমিশন গঠিত হয়, কিন্তু আসলে রাজনৈতিক দলের দল আসলে কেমন হওয়া উচিত, একটা রাজনৈতিক পরিবেশ কেমন হওয়া উচিত। আমি কিছুদিন আগে একটা টক শো দেখছিলাম, খুবই অস্বাস্থ্যকর একটা পরিবেশ। আসলে কে কি বলছেন কোনো শিষ্টাচার নেই। রাজনৈতিক শিষ্টাচারও প্রয়োজন আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে, এবং কে কি বলছেন, কিভাবে বলছেন, এই বিষয়টাও কিন্তু খুব জরুরি।